ওই বল, তোর বাপ বড় লোক তো বটেই।
হ্যাঁ মারা,
আর আমি বড় লোক ঘরে ছোট লোক ছেলে।
হ্যাঁ, এটা একদম সত্যি কথা।
ইমার কানতে লাগলো রে মারা।
হ্যাঁ মানে ঘাম মুচ্ছি কানবে এদের জন্য।
বাপের গাড়ি কতদিন চালাবি রে মারা?
আবে বাপের গাড়ি নয়, বাপ নতুন কিনে দিয়েছে আমাকে।
মারা যে কেউ বাইক চালাচ্ছে, আর তুই মারা বড় লোকের ছেলে হয়ে সাইকেল চালাচ্ছিস।
গিয়ারওয়ালা সাইকেল। কি সাইকেল? গিয়ারওয়ালা সাইকেল, মানে স্কুলের সাইকেল নয়।
আবে সাইকেল তো বটে, তোর বাবার মতো যদি আমার বাবা বড় লোক থাকতো না তাহলে আমি দেখিয়ে দিতাম।
আমারটা দেখবি শুয়ারের বাচ্চা লেতে গেলে। আবে বোকা চুদারা, আমার বাপ বড় লোক আর আমি বাবার একটাই সাধের ছেলে। কালকে একটা নতুন বাইক কিনে তোকে দেখাবো।
হ্যাঁ, ওখানে পাঁচ গাড়ি বালি দিয়েছিস? ও বেশ, ঠিক আছে। কি হলো রে, মুখটা শুয়োরের মতন করে রেখেছিস?
আমি সাইকেল চালাবো না।
কি হলো বলবি তো?
পাড়া ছোট ছোট ছেলেগুলো বাইক চালাচ্ছে, আমি চাইলে বাইকই চালাবো।
মা মুনির ছেলে, তুই তো দুদিন আগে বললি গিয়ারওয়ালা সাইকেল লুবো, ওটাও দিলাম, আর এখন বলছিস আবার বাইক লুবো।
আমি যাই না, আমি চাইলে বাইকই চালাবো, না আমি সারাদিন ঘরে ঢুকে থাকবো।
ফালতু ফালতু জেদ করিস না বোকাচোদা।
আমি ঘরে ঢুকে থাকবো, আমি কলেজ কা বালু যাবো না।
কি বললি?
না মানে আমি কালু কলেজ যাবো না।
তোর মুখটা দেখতে আমার একটুকুও ভাল লাগছে না।
আমার মুখ আমি যেমন রাখতে পারি, তোমার কি?
মা মুনির ছেলে বাপের মুখের উপর মুখ দিচ্ছে। না, এই বালের মতন মুখ দেখে কাজে বেরোনো যাবে না, কিছু একটা করতে হবে। চ আমার সাথে এখনই চ। গাড়ি গাড়ি করে গাঁড় জ্বলিয়ে দিল মারা। কোন গাড়িটা নিবি দেখ।
বাবা আমি এই গাড়িটা নেবো।
বেশ ঠিক আছে, লিলে।